ওই দুই টাকা তিন টাকা করে সব নেবে। হাটে এইখান থেকে আরো বেশি বাড়ছে,
বেশি দাম বেশি,
দাম বেশি,
যে রাত্রে যে পেঁয়াজগুলো আসবে ওগুলো নাকি আমাদের সাতষট্টি টাকা বিক্রি করা লাগবে ক্রস পেঁয়াজ।
সেই দাম বাড়বে।
আমদানি একটু কম, বাজার একটু বাড়ছে।
আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে তেইশে মে রোজ বৃহস্পতিবার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি আছে, দাম কিন্তু তারপরেও আজকে পেঁয়াজের বাজার আরো কিছুটা ঊর্ধ্বগতি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, অনেকদিন পর আপনার সাক্ষাৎ পেলাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অনেকদিন পরেই
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
বাজার কমছে না বাড়ছে?
বাজার আজকে আপনার পেঁয়াজ বিক্রি করলাম ষাট থেকে সত্তর,
ষাট থেকে সত্তর,
খরচটা বেশি ষাট থেকে পঁয়ষট্টি, বেশি বেশি আটষট্টি থেকে সত্তর।
আটষট্টি সত্তর, তার মানে পাবনা আটষট্টি সত্তর গেছে।
জি জি।
কালকে চাইতে কয় টাকা বাড়ছে?
কালকে এটাই আপনার মনে করেন পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি আছে দেশিটা, আর খরচটা বিক্রি আছে আপনার বাষট্টি তেষট্টি, ওই দুই টাকা তিন টাকা করে সবই বাড়ছে।
বাষট্টি তেষট্টি, সবই বাড়ছে।
হ্যাঁ
তার মানে পেঁয়াজের হাটের বাজারও কেমনটি বাড়ছে?
হ্যাঁ অবশ্যই বাড়ছে। হাটে না বললাম এখানে হাটে এইখান থেকে আরো বেশি বাড়ছে।
হাটে না বাড়লে এখানে বাড়বে কেন? বেশি বাড়ছে।
হাটে যে পেঁয়াজ আছে আপনার আজকে চুয়াত্তর টাকা করে দেশিটা, আর আপনার খরচটা পরে যাবে উনসত্তর টাকা। আমরা তো কমে বিক্রি করছি।
বাজার মনে হচ্ছে একটু বাড়বে। এই যে এলসি পেঁয়াজের যে আসার পরেও পেঁয়াজ বাড়লো, মানে এলসি পেঁয়াজ আসলে দামটাও তো বৃদ্ধি,
না না, এলসির যে দাম ওই হিসাবে এলসি খাবে না, দেশি থাকাকালীন এলসি খাবে না। কারণ হচ্ছে দেশিটা আপনার চুয়াত্তর পঁচাত্তর টাকা পড়ে, তাইলে খরচ মিলে আশি টাকা বিক্রি করতে হবে। আশি টাকা হইলে কি আপনার ইন্ডিয়ান তো আর খাওয়া সম্ভব না, যেহেতু দেশি সত্তর টাকা আছে। তাহলে যদি আপনি মনে করেন দেশিটা একশো টাকা টাকা নব্বই টাকা হয়, তাহলে আপনার আবার এলসিটা খাবে।
এলসিটা খাবে, এইটা একটা বিষয়।
এটা হলো একটা বিষয়।
এলসি কি ভ্যাট কমায় দিতে পারে সরকার? তাহলে তো দাম আরো বাড়বে সামনে।
না, ব্যাট অন্য সব দেশে ভ্যাট নিতেছে, ব্যাটাই ব্যাটাই মাল খাইতেছে, তাহলে আমাদের কি কমাবে? শুধু কমাবে না, আমাদের
আমাদের তো সাড়ে দশ পার্সেন্ট, ইন্ডিয়ার সরকার তো ভ্যাট অনেক
কমাবে না।
কমাবে না।
আমাদের দাম বলছেন ইন্ডিয়াটা, ইন্ডিয়ান দাম না কমাইলে তার আপনার মূল্য কমতেছে না।
না না কমছে না,
চল্লিশ পার্সেন্ট শুল্ক ওখানে, ওখানে না কমলে এখানে আপনার এই দশ পার্সেন্ট নিয়ে তার চিন্তা করা যাবে না। আমাদের সেই তুলনামূলক তো কমই ভ্যাট, কিন্তু ওরা বেশি করছে।
হুম,
ওরা যদি আপনার বিশ পার্সেন্ট করতো তাহলে আপনার বিশ টাকা বা দশ টাকা কমে যেত, তাহলে আবার একটা বিষয় থাকতো। কিন্তু এখানে তো তা কমতেছে না। আর তারাও যেহেতু এই ব্যাটের মাধ্যমে যে বিভিন্ন রাষ্ট্র দিতে পারতেছে, অর্থাৎ বাঙ্গাল বাংলাদেশ নিয়ে তারা তো পাগল নাই, খাইলে খাক না খাইলে না।
এত টেনশন নেই আর। হ্যাঁ, আলুর কি খবর? আলুর দামও কি বাড়ছে?
আলু হলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা হলো সাদাটা, লালটা চুয়াল্লিশ টাকা,
আর রসুন কত বিক্রি করছেন?
রসুন একশো নব্বই টাকা।
একশো। এটা কি নাটোরের রসুনই?
নাটোরের
আর ফরিদপুরের রসুন বিক্রি করছেন না?
না, ফরিদপুর আমার কাছে নাই।
নাই। তার মানে বাজার কিছুটা বাড়তে পারে দেখা যাচ্ছে।
অবশ্যই বাজার একটু বাড়তি আছে, কমের দিকে নেই।
সুপ্রিয় দর্শক, আমার এই বড় ভাই প্রগতি বাণিজ্য বিশিষ্ট আড়তদার, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন নিয়ে কিনে এনে বিক্রি করতে পারবো। আসসালামু আলাইকুম, বড়দা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সারাদিন তো বেচা বিক্রি করে ফানুস করে ফেলাই দিচ্ছেন, কেমন বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, কিনা বেচা
কত সব বস্তা আজকে বিক্রি করলেন?
কিনা বেচা একটু কম আছে,
একটু কম। আজকে তো ছুটির দিন, এই এলাকার দাম বেশি।
একটু, তারপর একটু দাম বেশি,
আজকে কয় টাকা বাড়ছে?
আর দুই তিনটে পার্সেন্ট।
দুই তিন টাকা বাড়ছে। আজকে পাবনার সর্বোচ্চ পেঁয়াজ কত বিক্রি করছেন?
আটষট্টি টাকা,
আটষট্টি টাকা। কালকে ছিল পঁয়ষট্টি টাকা ছিল।
পঁয়ষট্টি,
আর ফরিদপুরে কেমন বিক্রি করলেন?
ভরতপুর চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি। আর রাজশাহীর কেমন যাচ্ছিল? তাহিরপুর
রাজশাহী ষাট বাষট্টি তেষট্টি,
ষাট বাষট্টি। রাজশাহীর পেঁয়াজও কিন্তু ভালো অনেক, তাহিরপুরের পেঁয়াজটা। আর অনেক সুন্দর রসুন বিক্রি করছেন, কত এটা বিক্রি করছেন?
এইগুলা একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। এটা কি নাটোর নাকি নাটোর?
নাটোর, নাটোর একই দাম,
এটা কত? একশো পঁচাশি। আর এই যে কুচি রসুন কত বিক্রি করছেন?
হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা ভালোই রসুন আর কি। আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু বাজার একই রকম, একটু বাড়
একটু বাড়তি আর কি, আরো বাড়ার সম্ভাবনা বাড়তে পারে যা বোঝা যাচ্ছে, যেহেতু সামনে সপ্তাহে প্রথম মাসে শুরু হচ্ছে, অবশ্য ঈদের কেনা বেচা শুরু হবে সামনে সপ্তাহ থেকে।
বাড়তে পারে।
আর এটা হচ্ছে রাজশাহী আলু, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। বড় ভাই আলী ইমরান বাণিজ্যালয় রসুন, পেঁয়াজ, আলু নিয়ে বসে আছে, তার কাছ থেকে ন্যায্য দামে আপনারা কিনে এনে বিক্রি করতে পারবেন। কেমন যাচ্ছে আজকে?
জি আলহামদুলিল্লাহ, বেচা কিনা আজকে যাইতেছে। তারপরে যেহেতু আজকে বৃহস্পতিবার, সাধারণত চাল ডালের মার্কেট আড়তটা আর কি বন্ধ, ওই কারণে অন্য দিনের তুলনায় আজকে বেচা বিক্রি একটু কম।
দাম তো কমছে না, কে কি
না, দাম তো কমতেছে না, দাম কালকের তুলনায় আজকে আরো বৃদ্ধি পেয়েছে।
কয় টাকা বাড়ছে আজকে?
পাবনার পেঁয়াজে প্রায় চার থেকে তিন থেকে চার টাকা বাড়ছে।
তিন থেকে চার টাকা পাবনার পেঁয়াজ, আপনার পেঁয়াজ।
জি, আজকে উনসত্তর টাকা বিক্রি করতেছে পাবনার পেঁয়াজ।
আর রাজশাহী পেঁয়াজ কত টাকা বিক্রি করছেন?
জি, রাজশাহী পেঁয়াজ আজকে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, রাজশাহীটা আগের রেঞ্জেই রয়েছে, রাজশাহীটা তেমন একটা বাড়ে নাই।
আর ফরিদপুর
ফরিদপুরেরটা আজকে আমরা চৌষট্টি টাকা বিক্রি করছি।
আর রাজবাড়ি?
রাজবাড়ি ওই তো এখনো আমাদের কাছে তো ওইটা নাই, ওটার সঠিক একটা বিস্তারিত বলতে পারলাম না, ওটা যাদের কাছে আছে তারা সঠিক বলতে পারবে।
আচ্ছা, বাজার তাহলে আজকের বাজার কেমন যাচ্ছে হাটে?
আমাদের কাছে যেগুলো ছিল ওইগুলো ইনফরমেশন। আজকে হাটের বাজার শুনছি যে অনেক বৃদ্ধি পাইছে, কারণ আড়তদারের যতটুকু বলছে যে আঠাইশশো টাকা নাকি মন কিনা পড়তেছে পেঁয়াজের। আজকে রাত্রে যে পেঁয়াজগুলো আসবে ওগুলো নাকি আমাদের সাতষট্টি টাকা বিক্রি করা লাগবে ক্রস পেঁয়াজ ফরিদপুরের।
হ্যাঁ,
এখন দেখা যাক বাকিটা কি হয়, আসলু আসুক, আমরা বিক্রি করি, কালকে সঠিকটা বলতে পারবো। এখন আড়তদাররা যা বলে ব্যাপারীরা, আমরা তো তার থেকেও কমে বিক্রি করি। যেমন আলু আমাদেরকে ছিচল্লিশ টাকা রেট দিছে, আমরা তারপরও পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছি। তো যেহেতু ক্রস সাতষট্টি টাকা রেট দিছে, হয়তো আমরা পঁয়ষট্টি ছেষট্টি বা সাতষট্টিও বিক্রি করা লাগতে পারে, সঠিক জানি না। তো কালকে এটা সঠিক জানা যাবে যদি আজকে রাতে পেঁয়াজ ঢুকে।
ঢুকবে তো অবশ্যই
জি ঢুকবে অবশ্যই, এটা ঠিক। আর আজকে পেঁয়াজ আমাদের তেমন একটা ছিল না, যা ছিল তা বেচা বিক্রি অলরেডি শেষ। এখন আমাদের
না, এখন তো বিকাল বেলা, বিকাল বেলা তো বেচা বিক্রি শেষ।
জি বেচা বিক্রি শেষ,
কালকে আবার আসবে, রাতে আসবে, সকালে বিক্রি করবে।
হ্যাঁ রাত্রে আসবে। আর কালকে যেহেতু শুক্রবার, পুরো মার্কেট একটু গরম থাকবে, অন্য দিনের তুলনায় মার্কেট চাল ডালে আরো সব খোলা থাকবে, মানে মানুষ সাময়িকভাবে কালকে একটু বেশি কিনা বেচা হবে আমাদের।
আচ্ছা,
সপ্তাহে শুক্রবার দিনটা অন্য দিনের থেকে বেশি বেচা কিনা হয়।
আর রাজশাহীর সবচেয়ে ভালো আলু কত যাচ্ছে আজকে এখানে?
জি, রাজশাহীর আলু সবচেয়ে ভালো, এটা পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি,
আর এই রসুন যাচ্ছে কত?
রসুন এটা একশো নব্বই টাকা হয়তো, আমরা যেটা বিক্রি করতেছিলাম ফরিদপুরের, আমাদের ঘরে যেটা আছে ওইটা একশো নব্বই টাকা, আর নাটোরেরটা বিক্রি করতেছি একশো আশি টাকা।
একশো নব্বই টাকা, একশো আশি টাকা।
জি
কোয়ালিটির দাম নির্ভর করছে।
হ্যাঁ, নাটোরেরটা একটু ছোট রসুন আর ফরিদপুরেরটা একটু বড় সাইজ, যার কারণে দামের।
আর বিক্রমপুরে আলুর কি খবর ভাইয়া?
বিক্রমপুরের আলু এখন আগের দামই রয়েছে, আলু বিক্রমপুর তেমন একটা বৃদ্ধি পায় নাই। আলু তেতাল্লিশে রয়েছে, নেটও নেটের যেটা লাল ওইটাও তেতাল্লিশ টাকা, সালার বস্তা যেটা লাল ওইটাও তেতাল্লিশ টাকা, আর বিক্রমপুরের সাদা যেটা নেটও তেতাল্লিশ, সালার বস্তাও তেতাল্লিশ।
বাড়ছে মনে হচ্ছে নাকি?
জি, বাজার বাড়ছে তো যতটুকু আমরা জানতে পারছি, হ্যাঁ যতটুকু, জি আমরা যতটুকু জানতে পারছি যে বিক্রমপুরের আলু চৌচল্লিশ টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আরো বাড়বে নাকি? আরো বাড়বে তাই?
যেটা আমরা তেতাল্লিশ বিক্রি করতেছি এটা তেতাল্লিশ আর থাকবে না, চৌচল্লিশ।
এইটাই কি বিক্রমপুরের আলু তাহলে? এটা এইগুলো এইগুলো নেটে
না না, এটা রাজশাহীর আলু। জি জি, এই যে নেট গুলা দেখতেছেন এগুলা বিক্রমপুরের লাল আলু।
লাল আলু।
জি, লাল আলু।
প্রিয় দর্শক, বৃষ্টি পড়ছে কিন্তু বিকাল বেলা টিপ টিপ করে বৃষ্টি শুরু হচ্ছে, জানি না কেমন বৃষ্টি হবে। তার মানে বাজার বাড়ছেই।
জি, বাজার প্রতিনিয়তই বাড়তেছে, আর সামনে যেহেতু ঈদ, আমাদের ধারণা বাজার আরো বাড়বে, কমার আর কোনো আশঙ্কা নাই। আর যদি আল্লাহ চায় তো কমলে কমতে পারে।
আচ্ছা, ইন্ডিয়ার এলসি পেঁয়াজের কোনো খবর নাই?
না, এলসি পেঁয়াজ আমি শুনতেছি যে খালি ঢুকবে, আজ পর্যন্ত এখনো দেখলাম না চোখে।
এই মিরপুর একে চলে না,
জি না, মিরপুর একে আজ পর্যন্ত কোনো ঘর এখনো উঠাইতে পারে নাই, খালি শুনছি এলসি পেঁয়াজ ঢুকবে ঢুকবে বা আসতেছে আসতেছে, এই পর্যন্তই আমি খবর পাইছি।
এই এই পর্যন্ত খবর পেয়েছেন।
জি,
তাহলে এই রসুনগুলো আপনার বলতেছেন, আপনাদের এই রসুনটা কত?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা যাচ্ছে ফরিদপুরে, একশো নব্বই টাকা।
জি, এটা ফরিদপুরের।
আর এটা নাটোরে যাচ্ছে কত?
হ্যাঁ, এটা নাটোরের, এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এটার মধ্যে একটা কোয়ালিটি আছে যেটা ছোট মানে কুচি, ওইটা একশো আশি টাকা, আর সামনে যেটা একটু বড় সাইজ ওইটা একশো নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব একটা বড় না, ছোটই বলা চলে। আর এই এই রসুনটা কোথাকার?
এটা একই, খালি আমরা একটু সরায় রাখছি, এটা ফরিদপুরেরই।
কিন্তু বড় সাইজ মনে হচ্ছে,
না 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 না, একই, এটা আর এটা একই লট।
একই সাইজ মনে হচ্ছে না?
জি, একই লটের, একই ব্যাপারে, একই সব।
যাক, বাজার স্থিতিশীল থাক প্রত্যাশা করছি। ঠিকানাটা বলবেন?
ঠিকানা হলো গিয়া মিরপুর এক, শাহ সিটি মার্কেট, উনষাট নম্বর দোকান, আল্লাহর দান বাণিজ্যালয়।
আমদানির উপরে সবকিছু নির্ভর করে, বুঝছেন?
আমদানি কম হলেই দাম বাড়বে।
আমদানি একটু কম, বাজার একটু বাড়তি, আবার আমদানি বেশি হলে বাজার কমবে।
হ্যাঁ, ব্যাপারীরা নাকি অনেক লস খেয়েছে ইতিমধ্যে, ব্যাপারীরা ভালো জানে না, আপনারাই বলেন সেটাই আমি বলি, আপনাদের কথাগুলো তুলে ধরি।
এটা ব্যাপারই ভালো জানে।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কত বিক্রি করছে? মার্শাল আপনার ঘরে আজকে ভরপুর, কত বিক্রি করছেন এগুলো? রাজবাড়ির এগুলো
হ্যাঁ, এটা রাজবাড়ির পেঁয়াজ বাষট্টি টাকা,
কত বিক্রি করছেন? এটা বাষট্টি। আর পিছন, আপনার পিছন সাইডের পেঁয়াজ গুলো কত বিক্রি করছেন?
এটা পাবনার পেঁয়াজ আটষট্টি টাকা।
আটষট্টি টাকা বিক্রি করছেন। আজকে কি আটষট্টি সত্তর কি আছে পেঁয়াজ, না আটষট্টি সর্বোচ্চ?
ভাই সত্তর পেঁয়াজ আমার কাছে নেই, আটষট্টি সাতষট্টি এরকম আছে।
আটশো সাতষট্টি আপনার দেশি মাল।
তারপর আপনার দেশিটা
আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা বাষট্টি টাকা। রাজবাড়ি পেঁয়াজ
এটাও বাষট্টি টাকা। আর লাল আলু কত বিক্রি করছেন? লাল আলু তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
আর রাজশাহী সাদাটা কত বিক্রি করছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আর বিক্রমপুরের আলু যাচ্ছে কেমন?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
বাজার বাড়ি গেছে ছাব্বিশশো সাতাইশশো, এই জায়গাতে বাষট্টির উপরে খায় না।
হ্যাঁ, খায় না, এই একটা বিষয় আছে।
হ্যাঁ বলেন কি বলবে বলেন।
আজকে কি রাজবাড়ি কি কত ছাব্বিশশো যাচ্ছে?
রাজবাড়ি তো শুনলাম পঁচিশ থেকে ছাব্বিশশো বাজার, পাবনাও ছাব্বিশ সাতাশশো।
লাঙ্গলবাঁধ সবচেয়ে বড় হাট
লাঙ্গলবাঁধ, আমার এলাকা লাঙ্গলবাঁধ বলেন।
আপনার এলাকা। এই এই ইয়ার সম্পর্কে আপনি জানাবেন, এখানে প্রচুর কেনা বেচা হয়, অত্র এলাকার তিন চারটা জেলার মানুষ পেঁয়াজ আনে।
হ্যাঁ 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 ওখানে চব্বিশ থেকে সাড়ে চব্বিশশো বাজার গেছে।
এখানকার কি খবর বলেন তো? আজকের গেছে চব্বিশ থেকে সাড়ে চব্বিশশো। আজকে তো আজকে ছুটির দিন এই এলাকা, আপনারা তারপর দোকান খুলে নিয়ে বসে আছেন, বিক্রি করছেন, এটাই তো সৌভাগ্য।
কাঁচামালের কাঁচামালের আবার ছুটি, মরার আগের দিন ছুটি হবে।
কাঁচামালের বাজার সবসময় খোলা থাকবে। আচ্ছা, এই যে দেশি রসুন, ভালো রসুন কত বিক্রি করছেন?
একদম
কত? এক দুশো। আর এটা
কোনটা?
এইটা ছোটটা
ওটা হলো একশো আশি,
একশো আশি। এটা কি একদম দুইশো।
দুইশো,
আর হোয়াইট রসুন কত বিক্রি করছেন?
দুইশো বিশ,
দুইশো বিশ। আর অফ হোয়াইট
দুইশো।
দুইশো। আচ্ছা, না আদার খবর কি?
তা না তা শেষ।
কত?
দুইশো বিশ।
আয় খোদা, কি বলেন! আর এই যে কেরালা আদার কি খবর?
কেরালা দুইশো দশ।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।